আর্কটিক মহাসাগরে হঠাৎ কোনো এক কারণে রাশিয়ান সাবমেরিন হামলা করে দেয় আমেরিকার সাবমেরিন ট্যাম্পা বের উপর। ফলে এই কারণে যুদ্ধের দামামা বেজে ওঠে আমেরিকায়, যার রূপ নেয় তৃতীয় বিশ্বযুদ্ধের। রাশিয়া তার ইন্টারকন্টিনেন্ট মিসাইল এবং আমেরিকা তার ফ্লিট নিয়ে রেডি হয়ে যায় উভয় দেশে হামলা করতে। তবে কোন কারণে রাশিয়া আমেরিকান সাবে হামলা করলো আর যুদ্ধে শেষ পর্যন্ত কি হলো, এই সব কিছু জানাতে নিয়ে এলাম অস্থির লেভেলের মুভি হান্টার কিলারের এক্সপ্লেনেশন নিয়ে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা আর্কটিক মহাসাগরের অন্তর্গত বরফে ঢাকা রাশিয়ান ব্যারেন্টস সি এর দৃশ্য দেখতে পাই। ইউএসএস টেম্পা বে নামের এক সাবমেরিন তখন পানির কয়েকশো ফুট নিচে দিয়ে চুপচাপ বিচরণ করছিল। তারা মূলত তাদের থেকে মাত্র চারশো গজ দূরেই কর্নেক নামের একটা রাশিয়ান সাবমেরিনকে দেখতে পায়। ক্যাপ্টেনের আদেশে সেই সাবমেরিনকে ফলো করতে করতে তারা যখন এগিয়ে যাচ্ছিল তখন হুট করেই কর্নেকের দিক থেকে একটা এক্সপ্লোশন হয়। এই এক্সপ্লোশনটা এতটাই মারাত্মক ছিল যে ট্যাম্পা বে পর্যন্ত এর ধাক্কায় কেঁপে ওঠে। এক্সপ্লোশনের প্রভাবে কার্নেক পুরোপুরি ড্যামেজ হয়ে ডুবতে শুরু করলে তারা তাদেরকে উদ্ধার করার জন্য চারিদিকে ডিস্ট্রেস সিগন্যাল পাঠায়। যদিও আমেরিকা আর রাশিয়ার মধ্যে তীব্র শত্রুতা বিদ্যমান, কিন্তু এই ধরনের ক্রাইসিস মোমেন্টে তো আর ইগো দেখালে চলে না। তাই ট্যাম্পা বের ক্যাপ্টেন কার্নেকের নাবিকদের উদ্ধারের জন্য প্রস্তুতি গ্রহণ করতে চায়, কিন্তু তারা কি আর জানতো তাদের নিজেদের উপরেই ঘনিয়ে আসছে একই পরিণতি। হঠাৎ ট্যাম্পা বের সেনারা দেখতে পায় তাদের দিকে ধেয়ে আসছে মারাত্মক এক টর্পেডো। সেই টর্পেডো কিন্তু সেই রাশিয়ান সাবমেরিন থেকে নিক্ষেপ করা হয়নি, বরং টেম্পা বের উপরে থাকা কোনো এক সাবমেরিন বা জাহাজ থেকে নিক্ষেপ করা হয়েছে। ট্যাম্পা বের ক্যাপ্টেন দ্রুত সাবমেরিনটাকে নিচে নিয়ে যাওয়ার জন্য ক্রুদের আদেশ দিলেও ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। টর্পেডো এসে দ্রুত বেগে আঘাত হানার পর টেম্পা বের পরিণতিও রাশিয়ান কর্নেকের মতোই হয়, অর্থাৎ তারাও ডুবতে শুরু করে। এখন রাশিয়া আর আমেরিকা তো সম্পূর্ণ ভিন্ন পক্ষে, তাহলে এই দুই পক্ষের উপরে হঠাৎ এমন কে অ্যাটাক করে বসলো? এই রহস্য আমরা ধীরে ধীরে ভেদ করতে চলেছি। যাই হোক, টর্পেডোর আঘাতে ট্যাম্পা বে ডুবে গিয়ে মিসিং হওয়ার পর সেই খবর চলে যায় ইউএসএস নেভির এয়ার অ্যাডমিরাল জন ফ্লিক্সের কাছে। অ্যাডমিরাল ফ্লিক্স সাথে সাথেই এই ট্যাম্পা বেকে খোঁজার জন্য একটা মিশন লঞ্চ করে। ফিক্স দ্রুতই ইউএসএস আর্মির chairman of the joint chief of staff Charles ডাগনের সাথে দেখা করে। সেখানে সে জানায় যে ইতিমধ্যে টেম্পা বেকে খোঁজার জন্য rescue mission লঞ্চ করেছে। এই মিশনে পাঠানো হবে ইউএসএ নেভির মারাত্মক এক অ্যাটাক সাবমেরিনকে, যেটা ইউএসএস নেভিতে হান্টার কিলার নামে পরিচিত। এই সাবমেরিনের ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে কমান্ডার জো গ্লাসকে, যে তখন স্কটল্যান্ডের পাহাড়ি এলাকায় নিজের মিশনে ব্যস্ত ছিল। এই ইমার্জেন্সি পরিস্থিতিতে তার মতন একজন জাদ্রেল ক্যাপ্টেনই দরকার। তাই স্কটল্যান্ড থেকে তাকে সরাসরি নিউ ইয়র্কে উড়িয়ে নিয়ে আসা হয়, যেখানে রাখা ছিল ইউএসএস আরকানসাস নামের এক সাবমেরিন। ক্যাপ্টেনের দায়িত্ব পাওয়ার পরেই গ্লাস এবং তার সহকারী এক্সিও অ্যাডওয়ার্ডস মিলে সাবমেরিনের সমস্ত ক্রুকে একত্রে করে, কেননা এই সাবমেরিনের সব ক্রুরা তখন ছুটিতে ছিল।
হুট করে ছুটি থেকে ফিরে এসে সাবমেরিনের কাজ করতে হচ্ছে বলে তারা বেশিরভাগই বেশ অখুশি ছিল। এর উপর নতুন ক্যাপ্টেনের ব্যাপারেও তাদের পরিষ্কার ধারণা ছিল না। তাই ক্যাপ্টেন গ্লাস প্রথমে সবাইকে ব্রিফিং করে বলে যে আমি আমার লাইফে তোমাদের চেয়েও বেশি পরিমাণে পানির নিচে ছিলাম, এর জন্য আমি পাঁচটা ইউএস ইলেকশন, আমার বোনের বিয়ে কিংবা আমার বাবার মৃত্যু পর্যন্ত মিস করেছি। কাজেই সমুদ্রের তলদেশটা আমার খুব ভালো করেই চেনা। এরপর গ্লাস এটা জানায় যে তাদের সবাইকে দ্রুত টেম্পা বের ক্রুদেরকে খুঁজে বের করতে হবে, কেননা একশো দশ জন মানুষের জীবন এখন একেবারে বিপন্ন, হয়তো তারা ইতিমধ্যে মারাও গেছে। গ্লাসের এই জ্বালাময়ী স্পিচের পর সব ক্রুরা এবার নড়ে চড়ে বসে আর পূর্ণ উদ্যমে কাজ শুরু করে দেয়। অন্যদিকে usa নেভাল বেসে তখন অ্যাডমিরাল ফ্লিক্সের সাথে দেখা করতে আসে মার্কিন গোয়েন্দা সংস্থা এনএসএ ডিটেকটিভ জেন নরকুয়েস্ট। জেন ফ্ল্যাক্সের কাছ থেকে জানতে পারে যে রাশিয়ান ব্যারেন্টস সিতে দুটো সাবমেরিনে একই সাথে এক্সপ্লোশন ঘটেছে। প্রাথমিক ধারণা অনুসারে এর মধ্যে একটা আমেরিকার এবং অন্যটা রাশিয়ার, কিন্তু তারা একে অন্যের সাথে সংঘর্ষে ডুবে যায়নি, বরং কেউ তাদের দিকে টর্পেডো মেরে সাবমেরিনগুলোকে ডুবিয়ে দিয়েছে। ঠিক এই সময়টাতে রাশিয়ান প্রেসিডেন্ট জাকারিনের ব্যারেন্টস সি পার করে রাশিয়ান পলিয়ার্নে একটা নেভাল বেজে সফর করছিল, যার ফলে জেনের এই ব্যাপারটা একটু খটকা লাগে। যখন রাশিয়ান প্রেসিডেন্ট এই সমুদ্রের উপর দিয়ে যাচ্ছিল ঠিক তখনই কেন এসব ঘটনা ঘটল? তার মানে এর পিছনে নিশ্চয়ই কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে। আর সেই রহস্য উদ্ঘাটনের জন্যই জেন রাশিয়াতে ইউএস আর্মির একটা সিক্রেট অপারেশন টিমকে পাঠাতে চায়। অ্যাডমিরাল ফ্লিক্স প্রথমে একটু ইতস্ততা করলেও পরে সে ব্যাপারটার গুরুত্ব বুঝতে পারে। তাই ফ্লিক্স তৎক্ষণাৎ usa আর্মির একটা কমান্ডো টিমকে রাশিয়ার পলিয়ার্নিতে গিয়ে রাশিয়ান নেভাল বেজের উপরে নজরদারি করার পারমিশন দেয়। দুর্ধর্ষ এই কমান্ডো টিমটা তখন তাজাকিস্তানের একটা মিশনে ব্যস্ত ছিল। সেই মিশন শেষে তাদের নিয়ে এসে দ্রুতই রাশিয়ান এয়ার স্পেসের দিকে পাঠিয়ে দেওয়া হয়। ওদিকে ইউএসএস আরকানসাস রাশিয়ান ব্যারেন্টস সিতে ঢোকার অল্প কিছুক্ষণ খোঁজার পরেই ইউএসএস ট্যাম্পা বের ধ্বংসাবশেষ খুঁজে পায়। আন্ডার ওয়াটার ক্যামেরাতে তারা যা দেখে তাতে তাদের মন একদমই খারাপ হয়ে যায়, কারণ টেম্পা বে এখন পুরোপুরি তছনছ অবস্থায় আছে আর ভিতরে পড়ে রয়েছে তাদের ক্রুদের মরদেহ। সেখানে যে একজনও ক্রু বেঁচে নেই তা সহজে অনুমান করা যায়। ট্যাম্পা বের চারিদিকে এভাবে অনুসন্ধান চালাতে চালাতে তারা সেই সাবমেরিনের গায়ে বিশাল গর্ত দেখতে পায়। এখান থেকেই ক্লিয়ার বোঝা যায় যে ট্যাম্পা বের উপরে টর্পেডো অ্যাটাক হয়েছিল, যার ফলে সাথে সাথে ক্যাপ্টেনের আদেশে আরকানসাসের সবাই যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে, কেননা কিছুক্ষণের মধ্যে হয়তো তাদেরকেও টর্পেডোর মোকাবেলা করতে হতে পারে। এর কিছুক্ষণ পরে আরকানসাসের অপারেটররা হঠাৎ তাদের উপর দিক থেকে একটা সোনার সিগন্যাল পায়। ক্যাপ্টেন গ্লাস বুঝতে পারে যে তাদের ঠিক উপরেই বরফের চাদরে একটা সাবমেরিন ঘাপটি মেরে পড়ে আছে। সত্যি সত্যি সেখানে ভলকভ নামের একটা রাশিয়ান সাবমেরিন ছিল। এদিকে সেই সাবমেরিনের ক্যাপ্টেন তাদের নিচের দিকে ইউএসএস আরকানসাসকে ডিটেক্ট করার পরেই কোনো কথাবার্তা ছাড়াই তাদের উপরে টর্পেডো ফায়ার করে দেয়।
এটা দেখে আরকানসাসের ক্রুরা টর্পেডো ডিটেক্ট করার পর ক্যাপ্টেন গ্লাসের আদেশে সাবমেরিন থেকে টর্পেডো ইনভেশন ডিভাইস লঞ্চ করে দেয়। এই ডিভাইসগুলোর কাজ হলো টর্পেডোর রাডার সিস্টেম এবং সেন্সরকে বিভ্রান্ত করে তাদের দিক বদল করে দেওয়া। সেই কাজটা এই ডিভাইসগুলো বেশ ভালোভাবে করতে সক্ষম হয় আর তাদের সাবমেরিনও আঘাতের হাত থেকে বেঁচে যায়। এবার ক্যাপ্টেন গ্লাস ওই রাশিয়ান সাবমেরিনে হামলার মক্ষম জবাব দেওয়ার জন্য তাদের দিকে টর্পেডো ফায়ার করার আদেশ দেয়, কিন্তু সেই টর্পেডো ওই সাবমেরিনের কাছে গিয়ে তার নিচ দিয়ে বেরিয়ে যায়, কেননা সাবমেরিনটা বরফের আড়ালে এমন মারাত্মকভাবে লুকিয়েছিল যে এটাকে ডিটেক্ট করা এক প্রকার অসম্ভব ছিল। কিন্তু ক্যাপ্টেন গ্লাস ছিল এক্সপেরিয়েন্স এবং দারুণ বিচক্ষণ একজন নাবিক, তাই সে বরফের দেওয়ালটাকে অনুমান করে টর্পেডোর গতিপথ চেঞ্জ করতে বলে। আর ক্যাপ্টেনের কথা মতো গতিপথ সেট করার পর বরফের মধ্যে ঘাপটি মেরে থাকা সাবমেরিনের উপর গিয়ে সফলভাবে টর্পেডো আঘাত করতে সক্ষম হয়। মারাত্মক এই অ্যাটাকের কারণে সেই রাশিয়ান ভলকভ এবার একদম তছনছ হয়ে যায়। কিন্তু ইউএসের সাবমেরিনের বিপদ এখনও পুরোপুরি কাটেনি। রাশিয়ানদের ছোড়া টর্পেডোগুলো এখনও এদিক ওদিক দিয়ে খুব ডেঞ্জারাসভাবে চলাচল করছে। তখন ক্যাপ্টেন গ্লাস হঠাৎ একটা মারাত্মক ডিসিশন নেয়। টর্পেডোগুলো যখন আরকানসাসের পিছে ধাওয়া করছিল তখন গ্লাস আরকানসাসকে সোজা ট্যাম্পা বের দিকে চালানোর নির্দেশ দেয়। এমন অদ্ভুত নির্দেশ শুনে ক্রুরা অবাক হয়ে গেলেও ক্যাপ্টেনের নির্দেশ পালন করতে তারা বাধ্য হয়। তাদের সাবমেরিন নিচ দিক দিয়ে চালিয়ে ট্যাম্পা বের কাছাকাছি যেতে না যেতেই ক্যাপ্টেন এবার শেষ মুহূর্তে তার সাবমেরিনকে ঘোরানোর নির্দেশ দেয়। এভাবে ট্যাম্পা বের খুব কাছাকাছি গিয়ে ইউএসএস আরকানসাস মারাত্মক এক টার্ন নেয় আর সেই টর্পেডোগুলো এবার ট্যাম্পা বেকেই আরকানসাস ভেবে অ্যাটাক করে বসে। ভাইরে ভাই, ক্যাপ্টেন গ্লাসের এই মারাত্মক বুদ্ধি দেখে এতদিন ধরে সাবমেরিনে কাজ করা ক্রুরা পর্যন্ত অবাক হয়ে যায়। ওদিকে আমেরিকা ও রাশিয়ার কাছে এই খবর চলে যায় যে তাদের নিজের নিজের সাবমেরিনগুলোকে শত্রুপক্ষ টর্পেডো মেরে ডুবিয়ে দিয়েছে। প্রথমে অ্যাডমিরাল ফ্লিক্স আরকানসাস থেকে পাঠানো মেসেজের মাধ্যমে জানতে পারে যে ইউএসএস টেম্পা বেকে টর্পেডো অ্যাটাক করে ডোবানো হয়েছে আর আরকানসাসের উপরেও টর্পেডোর অ্যাটাক হয়েছিল। কিন্তু ক্যাপ্টেনের বুদ্ধিমত্তায় বরং রাশিয়ান ভলকভই নিজের নির্বুদ্ধিতার ফল পেয়েছে। এখন এই খবর পাওয়া মাত্রই ফ্লিক্স দ্রুত ডনেগানকে এই খবরটা জানায় আর ডনেগানকে আমেরিকার পুরো নেভিল ফ্লিটকে যুদ্ধের জন্য তৈরি রাখার নির্দেশ দেয়, কেননা এভাবে সাবমেরিনের উপর অ্যাটাক করাটা পুরোপুরি যুদ্ধের সামিল। অন্যদিকে রাশিয়ান প্রেসিডেন্ট জার্কিন যখন পল আর্নিতে নেভাল বেস ভিজিট করছিল তখন তার কাছেও খবর আসে যে ইউএসএ সাবমেরিন আরকানসাস তাদের সাবমেরিনকে ডুবিয়ে দিয়েছে। এই কথা শুনে তো প্রেসিডেন্টের মাথা পুরোই হট হয়ে যায়। আর অপর পাশ থেকে অ্যাডমিরাল দিমিত্রিভ তাকে বলতে থাকে যে আমাদের এখনই আমেরিকার সাথে যুদ্ধ শুরু করে এই হামলার কড়া জবাব দিতে হবে। মানে সে এখানে রাশিয়ান প্রেসিডেন্টকে যুদ্ধ আরম্ভ করার জন্য ফুসলাচ্ছে। কিন্তু একটা যুদ্ধ শুরু করা তো আর এত সহজ না, কারণ যুদ্ধে দুই পক্ষেরই জানমাল এবং সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তাছাড়া আমেরিকা আর রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেলে সেটা সোজাসুজি ওয়ার্ল্ড ওয়ার থ্রিতে পরিণত হবে। তাই প্রেসিডেন্ট জার্কিন আগে আমেরিকান প্রেসিডেন্টের সাথে কথা বলতে চায়। তবে এখানে একটা ব্যাপার তোমরা খেয়াল করবে, জার্কিনের রিয়াকশন দেখে বোঝা যায় যে ভলকভের উপরে আরকানসাসের অ্যাটাকটা তার কাছে একবারেই আনএক্সপেক্টেড। সে ভেবে নিয়েছিল যে আরকানসাস হয়তো নিচ থেকে অ্যাটাক করে ভলকভকে ডুবিয়ে দিয়েছে, কিন্তু ভলকভই যে আগে তাকে অ্যাটাক করেছিল সেই ব্যাপারে তার কোনো ধারণাই নেই। এর মানে প্রেসিডেন্ট নিজেও এই ধরনের হামলার কোনো অর্ডার ভলকভকে দেয়নি। অন্যদিকে আমেরিকানদের কাছেও এই ব্যাপারে কোনো ক্লু ছিল না যে কেন রাশিয়ান সাবমেরিন তাদের উপরে অ্যাটাক করে বসেছে। অর্থাৎ দুই পক্ষের কাছেই এখনও কোনো ক্লু নেই, অথচ অজান্তে তাদের মধ্যে আস্ত একটা মহাযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি কোনো তৃতীয় পক্ষ গেম খেলছে? একটু পরেই এই ব্যাপারটা আমাদের আরও বেশি পরিষ্কার হবে। যাই হোক, আরকানসাসের ক্রুরা কিছু দূর এগিয়ে গিয়ে দেখতে পায় যে কিছুটা দূরে আর একটা রাশিয়ান সাবমেরিন কর্নেকের ধ্বংসাবশেষ পড়ে আছে, কিন্তু ট্যাম্পা বে টর্পেডো ডোর তো ক্লোজ ছিল। তার মানে ট্যাম্পা বে কিন্তু কর্নেকের উপরে কোনো ফায়ারই করেনি। তাহলে প্রশ্ন হচ্ছে এই সাবমেরিন কর্নেককে আসলে ডোবালোকে? ক্যাপ্টেন গ্লাস হঠাৎ কর্নেকের গায়ের এক্সপ্লোশনের চিহ্ন দেখে ভুরু কুঁচকে ফেলে। সাবমেরিনের গায়ে গর্তের প্যাটার্ন দেখে বোঝা যাচ্ছে যে এই এক্সপ্লোশনটা ভিতর থেকে হয়েছিল। তার মানে কেউ কি কোনোভাবে ভিতর থেকে এক্সপ্লোশন ঘটিয়েছে? এখন সেটা জানার একমাত্র উপায় হলো ভিতর থেকে রাশিয়ানদের জীবিত উদ্ধার করা। এখন সেই সাবমেরিনের ভিতরে যে এখনও কেউ জীবিত আছে সেটা পরিষ্কার, কারণ ভিতর থেকে ক্রমাগত লোহায় বাড়ি মারার আওয়াজ ভেসে আসছিল, যেটা থেকে স্পষ্ট বোঝা যায় যে কেউ একজন বাইরে বের হওয়ার চেষ্টা করছে। ক্যাপ্টেন গ্লাস এবার সেই সাবমেরিনের ভিতরে জীবিত রাশিয়ানদের উদ্ধার করার ডিসিশন নেয়, কিন্তু এডওয়ার্ড এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে, কারণ রাশিয়ানরাই তো ভীষণ নির্বোধের মতো তাদের উপরে অ্যাটাক করে বসেছে। তাছাড়া তারা এই সাবমেরিনে আসার পরেও এমন কিছু করে বসতে পারে যেটা এই সাবমেরিনের উপরে হুমকি হতে পারে। কিন্তু ক্যাপ্টেন গ্লাস তার সিদ্ধান্তে অটল থাকে, কেননা রহস্য উদ্ঘাটনের জন্য রাশিয়ানদেরকে এখানে নিয়ে আসা জরুরি। তাই গ্লাসের আদেশে একটা ছোট্ট রেস্কিউ সাবমেরিনে করে নিকোলাস আর কাপিয়ান নামের দুজন ক্রুকে রাশিয়ানদের রেস্কিউ করার জন্য পাঠানো হয়। তারা নিজেদের সে ছোট্ট সাবমেরিনকে রাশিয়ান কর্নেকের উপরে খুব কষ্ট করে ল্যান্ড করায়, কেননা সমুদ্রের এত গভীরে এমন ছোট সাবমেরিন চালানো খুবই কষ্টকর। যাই হোক, রেস্কিউ সাবমেরিনটাকে ডকিং করার পর রাশিয়ান সাবমেরিনের দরজা খুলে কিছু রাশিয়ান লোক বেরিয়ে আসে। এরপর তাদেরকে ইউএসএস আরকানসাসে নিয়ে যাওয়া হয়। এর মধ্যে একজন ছিল কর্নেকের ক্যাপ্টেন অ্যান্ড্রোপভ, যে তখন তীব্র ঠান্ডায় কাঁপছিল। অনেকক্ষণ ঠান্ডা পানিতে থাকার ফলে তার প্রায় হাইপোথার্মিয়া হয়ে গিয়েছিল। তাই গ্লাস তৎক্ষণাৎ তাকে ট্রিটমেন্ট করার আদেশ দেয়। তবে এখানে সে জানতে পারে যে কর্নেকের আর বাকি যারা ছিল তারা সবাই মারা গেছে। ওদিকে লেফটেন্যান্ট বিম্যানের নেতৃত্বে usa কমান্ডার দল রাশিয়ান এয়ার স্পেসে ঢোকার পর প্লেন থেকে রাশিয়ায় সোজাসুজি জাম্প করে। মারাত্মক এক স্কাই ড্রাইভিং এর পর তারা প্যারাশুটের সাহায্যে ল্যান্ড করতে সক্ষম হয়। নেভাল বেজের কাছাকাছি এক জায়গায় ঘাপটি মেরে তারা নিজেদের গোপন ক্যামেরা ডিভাইসগুলো রাশিয়ানদের উপরে নজর রাখার জন্য লঞ্চ করে দেয়। এর পাশাপাশি তারা নিজেরাও ক্যামেরার সাহায্যে নজর রাখতে শুরু করে। তবে এর কিছুক্ষণ পরে তারা যা দেখে তাতে সবার হুঁশ একেবারেই উড়ে যায়। দেখা যায় যে রাশিয়ান অ্যাডমিরালরা প্রেসিডেন্টকে একবারে ঘাড় ধরে নেভাল বেস থেকে বের করে আনছে।
মিনিস্টার অ্যাডমিরাল দুরাফ প্রেসিডেন্টের সামনে তার ব্যক্তিগত বডিগার্ডকে গুলি করে বসে। এরপর আবারও তারা প্রেসিডেন্টের ঘাড় ধরে ভিতরে নিয়ে যায়। তাদের কথা শুনে বোঝা যায় যে এটা প্রেসিডেন্টের বিরুদ্ধে একটা কু। আর সাবমেরিনের উপর হামলা থেকে শুরু করে এতক্ষণ পর্যন্ত যা হয়েছে তার পিছে আছে মিনিস্টার দুরাফ। তার মানে সেই পিছন থেকে এই যুদ্ধ শুরু করার মতন মারাত্মক এক প্ল্যান এঁটেছে। তার উদ্দেশ্য ছিল একটা world war 3 শুরু করা। কমান্ডাররা দুরাভের এই কাণ্ড ভিডিও এবং অডিও রেকর্ড সরাসরি আমেরিকাতে পাঠিয়ে দেয়। রেকর্ড হাতে পাওয়ার পরেই আমেরিকান প্রেসিডেন্ট এবং সমস্ত উচ্চপদস্থ জেনারেলরা মিলে জরুরি এক মিটিংয়ে বসে। usa জেনারেলরা প্রায় সবাই world war 3 শুরু করার পক্ষে ছিল, কিন্তু প্রেসিডেন্টের সেদিকে মত ছিল না, কারণ এই মহাযুদ্ধ শুরু হলে একটা nuclear war শুরু হয়ে যাবে, যেটা পুরো পৃথিবীকে ধ্বংস ডেকে আনবে। এর উপরে ডিটেকটিভ জেনও সবাইকে বোঝায় যে রাশিয়ান মিলিটারি হয়তো এই ব্যাপারে কিছুই জানে না, হয়তো পুরোটাই দুরাভের ষড়যন্ত্র। সে হয়তো একাই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করতে চায়, কিন্তু রাশিয়ানদের হামলার জবাব তো কোনো একভাবে তাদেরকে দিতেই হবে, নাহলে পুরো বিশ্বের সামনে আমেরিকার কোনো মান সম্মানই থাকবে না। তাই প্রেসিডেন্ট যখন নিজেদের নেভাল ফ্লিটকে রেডি করার আদেশ দিতে যাচ্ছিল, ঠিক তখনই ফ্লিক্স বলে উঠেছে আমরা চাইলে রাশিয়ান প্রেসিডেন্টকে রেস্কিউ করে সেফলি মস্কোতে পৌঁছে দিয়ে আসতে পারি। এখন ব্যারেন্টস সিতে আমাদের সাবমেরিন রয়েছে এবং usa কমান্ডার দলও নেভাল বেজের কাছে অবস্থান করছে। তাই প্রেসিডেন্টকে রেস্কিউ করার চেষ্টা করাটাই হবে এই যুদ্ধ এড়ানোর একমাত্র কৌশল, কারণ একমাত্র প্রেসিডেন্টই মস্কোতে গিয়ে সব কিছু ঠিকঠাক করতে পারবে। তবে এই সব কথা শোনার পরেও প্রেসিডেন্ট যুদ্ধের জন্য তৈরি থাকার আদেশ দেয়, আর তার সাথে রাশিয়ান প্রেসিডেন্টকে রেস্কিউ করার মিশনও লঞ্চ করার আদেশ দেয়। এই খবর দ্রুত চলে যায় ইউএসএস আরকানসাসে। ক্যাপ্টেন গ্লাস খবর পাওয়া মাত্রই সবাইকে জানিয়ে দেয় যে তাদেরকে রাশিয়ার পরলান নেভি বেস থেকে রাশিয়ান প্রেসিডেন্টকে উদ্ধার করতে হবে। এক্সিও এডওয়ার্ডস তখন গ্লাসকে বলে যে রাশিয়ান নেভাল বেসের কাছে তো প্রচুর মাইন এবং সোনার সেন্সর লাগানো থাকবে, তার মানে সেখানে ঢোকার চেষ্টা করা মানে নিজেদের মৃত্যুকে দাওয়াত দেওয়া। কিন্তু এই ব্যাপারটাকে এড়ানোর জন্য গ্লাসের মাথায় একটা দারুণ আইডিয়া আসে। সে তখন বন্দি অবস্থা থাকায় রাশিয়ান ক্যাপ্টেন আন্দ্রোপভের কাছে যায়। আন্দ্রোপভ তো প্রথমে গ্লাসকে দেখে তার সাথে কথাই বলতে পারে না, কিন্তু গ্লাস তাকে সাবমেরিনের ছবি দেখিয়ে বলে যে তাদের উপরে আমেরিকানরা হামলা করেনি, বরং ভিতর থেকেই সাবমেরিন কর্নেককে ড্যামেজ করা হয়েছিল। এছাড়াও গ্লাস তাকে মিনিস্টার দুরাভের ষড়যন্ত্রের ব্যাপারেও জানায়। গ্লাভস আরও বলে, দেখো আমরা নিজেদের জীবনকে এতটা বিপন্ন করে সবসময় সমুদ্রের হাজার হাজার ফিট নিচে থাকি, কারণ আমরা চাই আমাদের নিজের দেশের মানুষকে সেফ রাখতে। তাই একটা ওয়ার্ল্ড ওয়ার যে কতটা ভয়ানক আর ক্ষতিকর সেটা আমাদের চেয়ে কেউ ভালো বোঝে না। এই নেভাল বেসে ঢোকাই হবে যুদ্ধ এড়ানোর একমাত্র উপায়, আর সেটার জন্য তোমার সাহায্য খুবই দরকার। অ্যান্ড্রোপভকে এই কথা বলে গ্লাস বেরিয়ে গেলেও অ্যান্ড্রোপভও বুঝতে পারে যে দুরাভের কারণে সবকিছু হয়েছে, তাই এভাবে বিনা কারণে একটা যুদ্ধ করার কোনো মানেই হয় না। তাই আমেরিকানদের প্রতি অনেক ঘৃণা থাকলেও যুদ্ধ আটকানোর জন্য তাদেরকে সাহায্য করাটাই যুক্তি উপযুক্ত।
এদিকে রাশিয়ান নেভাল বেজের কাছে ওয়াচ টাওয়ারে ঘাপটি মেরে থাকা usa কমান্ডো টিম হঠাৎ মহাবিপদে পড়ে যায়। আমেরিকায় তাদের পাঠানো ভিডিও ফুটেজের সিগন্যাল রাশিয়ান রাডারে ধরা পড়ে যায়, যার ফলে মুহূর্তেই রাশিয়ানরা সেই ট্রান্সমিশনের উৎস বের করার জন্য একটা সার্চ অপারেশন শুরু করে। রাশিয়ানরা তাদেরকে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালেও ইউএসের দল ওয়াচ টাওয়ারে ঘাপটি মেরে থাকার কারণে কেউই তাদের দেখতে পায়নি। শেষে এক রাশিয়ান অফিসার হঠাৎ কি মনে করে ওয়াচ টাওয়ারের দিকে এলোপাথারি গুলি চালাতে শুরু করে এবং এর ফলে ওই গুলি এসে লাগে মার্টিনেল্লি নামের এক স্নাইপার সোলজারের গায়ে। কিন্তু প্রচণ্ড ব্যথাতেও সে এতটুকু শব্দ করতে পারে না, কারণ শব্দ শুনলেই রাশিয়ানরা এসে তাদের শেষ করে দেবে। শেষ পর্যন্ত রাশিয়ান অফিসাররা উপর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে ভেবে নেয় যে সেখানে হয়তো কেউই নেই, তাই তারা এবার সেখান থেকে চলে যায়। এরপর তারা চলে গেলে সবাই হাঁফ ছেড়ে বাঁচলেও মার্টিনেল্লি তখনও গুলি খেয়ে আহত হয়ে পড়ে। তাদের দলের লিডার বিম্যান সবাইকে জানায় যে তাদেরকে এখন রাশিয়ান প্রেসিডেন্টকে রেস্কিউ করতে হবে আর তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য একটা সাবমেরিন আসছে। এত রিস্কি মিশনে একজন আহত মানুষকে নিয়ে যাওয়া তো আর পসিবল না, তাই তারা মার্টিনেল্লিকে রেখে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু লেফটেন্যান্ট বিম্যান তাকে এমন এক জায়গায় রেখে যায় যেটা দেখলে তোমাদের মাথার হুঁশ একদম উড়ে যাবে। তবে সেটা কি একটু পরেই বলছি। যাই হোক, ওদিকে সাবমেরিনের ভিতরে ক্যাপ্টেন গ্লাস সবাইকে জানিয়ে দেয় যে তারা এখন রাশিয়ান নেভাল বেজের ভিতরে ঢুকতে যাচ্ছে, তাই ভিতরে সেফলি ঢুকতে গেলে তাদের ক্যাপ্টেন অ্যান্ড্রোপভের সাহায্য নিতে হবে, কেননা এই জায়গা অ্যান্ড্রোপভের খুব ভালো করেই চেনা। সোনার রাডার বা সাউন্ড সেন্সারগুলো এড়িয়ে যাওয়ার জন্য সাবমেরিনকে খুব নিখুঁতভাবে চালাতে হবে, আর সেখানে সামান্য ভুল করলেও রাশিয়ানদের হাতে তারা ধরা পড়বে নিশ্চিত। তাই অ্যান্ড্রোপভের সাহায্য ছাড়া এই কাজ একেবারে অসম্ভব, কেননা সেই একমাত্র ব্যক্তি যে এই নেভাল বাউন্ডারির ফাঁকফোকরগুলো চেনে। কিন্তু ক্রুরা একজন রাশিয়ানের হাতে নিজেদের জীবন বাজি রাখাটা কোনোভাবেই যেন মেনে নিতে পারছিল না। তারা ভাবতে থাকে যে অ্যান্ড্রোপভ হয়তো যে কোনো মুহূর্তে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে বসতে পারে। কিন্তু ক্যাপ্টেনের অ্যান্ড্রোপভের উপরে বিশ্বাস ছিল, কেননা একে তো সে অ্যান্ড্রোপভের জীবন বাঁচিয়েছে, এছাড়াও তার উপরে এমন একজন দক্ষ অফিসার নিশ্চয়ই বিনা কারণে একটা যুদ্ধ চাইবে না। তাই গ্লাস সবার তীব্র বিরোধিতা সত্ত্বেও অ্যান্ড্রোপভের উপরে বিশ্বাস রাখে। প্রথমে রাডারগুলোকে এড়ানোর জন্য তাদেরকে সমুদ্রের মাত্র বিশ ফুট উপর দিয়ে পাথরের খুব কাছাকাছি দিয়ে সাবমেরিনটাকে চালাতে হয়। এবার অ্যান্ড্রোপভের কথা মতন এই কাজ করার ফলে রাডার সিগন্যাল পাথরের আড়ালে ঢাকা পড়ে যায় আর সাবমেরিনটাও ডিটেক্ট হওয়ার হাত থেকে বাঁচতে শুরু করে। কিন্তু তাদের চ্যালেঞ্জ এখনো অনেক বাকি। সাউন্ড সেন্সরগুলো থেকে বাঁচতে হলে তাদের এবার পুরো সাবমেরিনের ভিতরে পিন ড্রপ সাইলেন্স বজায় রাখতে হবে, কেননা এই সেন্সরগুলো মানুষের কথার আওয়াজ পর্যন্ত ডিটেক্ট করে ফেলতে পারে। কিন্তু তবুও স্ক্রু ঢিলা হওয়ার কারণে সাবমেরিনের ভিতর দিক থেকে একটা সিলিন্ডার নড়াচড়া শুরু করে দেয়, যার ফলে একজন ক্রু সেটাকে টাইট দিতে শুরু করে। কিন্তু টাইট দিতে গিয়ে তার হাত থেকে ওই রেঞ্জটা মাটিতে পড়েই যাচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় একজন সেটাকে ধরে ফেলে, যার ফলে একদম মৃত্যুর দুয়ার থেকে তারা কোনোভাবে বেঁচে ফেরে। ভাইরে ভাই, এই মোমেন্টটা পুরো মুভির মধ্যে খুবই ইন্টেন্স আর ব্রেথ টেকিং ছিল।
যাই হোক, সাউন্ড সেন্সরের পরে এবার তাদের সামনে সবচেয়ে বড় বাধা হয়ে আসে নেভাল বেসের সামনে থাকা শক্ত পাথরের দেওয়াল। এর মধ্যে থেকেই কোনো পথ খুঁজে তাদের ভিতরে ঢুকতে হবে, কিন্তু সাবমেরিনে থাকা চার্ট অনুযায়ী ভেতরে ঢোকার কোনো পথই নেই। তবে অ্যান্ড্রোপভ জানায় তাদের এই চার্টটা ভুল, কেননা নেভাল বেজের মধ্যে ঢোকার জন্য একটা গোপন পথ রয়েছে। অ্যান্ড্রোপভ সেদিকে সাবমেরিন চালাতে বললে গ্লাসও সাবমেরিনকে সেদিকে চালানোর আদেশ দেয়, কিন্তু পাথরের এমন চিপা দিয়ে চালানোর কারণে সোনার অপারেটররা সেদিক থেকে কোনো খোলা পথের হদিস পাচ্ছিল না। তখন এক্সিও ভেবে নেয় যে হয়তো রাশিয়ান ক্যাপ্টেন তাদেরকে পাথরের দেয়ালে ক্র্যাশ করাতে যাচ্ছে, কিন্তু গ্লাসের তখনও অ্যান্ড্রোপভের উপরে চরম লেভেলের বিশ্বাস ছিল, তাই সে তার নির্দেশকে কড়াভাবে মানতে থাকে। ফাইনালি পাথরের সাথে ঘষা খেয়ে কোনোভাবে সাবমেরিনটা সরু একটা পথ দিয়ে নেভাল বেসে ঢুকে যায়। তার মানে রাশিয়ান ক্যাপ্টেনও তাদের বিশ্বাসযোগ্যতার মর্যাদা দিয়ে শত্রুতার বদলে মানুষত্বকেই বেছে নিয়েছে। যাই হোক, অন্যদিকে ইউএসএ নেভি সিল ততক্ষণে আন্ডার ওয়াটার স্যুট পরে নিয়ে পানি অতিক্রম করে তীরে উঠতে সক্ষম হয়। এরপর তারা ধীরে ধীরে যখন সামনের দিকে এগোতে থাকে তখন কিছু দূর যাওয়ার পর হঠাৎ প্রেসিডেন্টের আহত বডিগার্ড ওলেগকে দেখতে পায়। ওলেগ প্রথমে আমেরিকানদের দেখে পিস্তল তাক করলেও যখন কমান্ডাররা তাকে বোঝায় যে তারা প্রেসিডেন্টকে রেস্কিউ করতে এসেছে, তখন ওলেগ নিজেই তাদেরকে ভিতরে নিয়ে যেতে রাজি হয়। তার মানে সাবমেরিনে পাওয়া গেল রাশিয়ানদের ক্যাপ্টেন, আর বাইরে পাওয়া গেল প্রেসিডেন্টের বডিগার্ড। তার মানে এই দুজনই এখন তাদের প্রধান ভরসা। যাই হোক, এরপর কমান্ডো স্টাইলে তারা রশি বেয়ে বিল্ডিংয়ের উপরে এসে পড়ে। প্রথমে তারা পাহারায় থাকা বেশ কিছু রাশিয়ান গার্ডকে ছুরি মেরে খতম করে দেয়। এরপর ওলেগ তাদেরকে সেই ডাইনিং রুমের দিকে নিয়ে যায় যেখানে মিনিস্টার দুরাভের সঙ্গীরা বসে নেশাপানি করছিল। সেখানে গিয়ে তারা কিছু বুঝে ওঠার আগেই নেভি সিলরা তাদের সাইলেন্সার লাগানো বন্দুক দিয়ে পুরোই হেডশট দিয়ে দেয়। এরপর ওলেগের দেখানো পথে কমান্ডাররা প্রেসিডেন্টকে যেই রুমে আটকে রাখা হয়েছিল সেদিকে চলে যায়। তারপর মারাত্মক এক এক্সপ্লোসিভের সাহায্যে তারা ওই রুমের দরজা ব্লাস্ট করে দেয়। সাথে সাথে ওই বিল্ডিংয়ে থাকা সব রাশিয়ান সোলজাররা এসে গোলাগুলি শুরু করে। সাথে সাথেই ওই বিল্ডিংয়ের সব সোলজাররা চলে আসলে শুরু হয় নেভি সিল ভার্সেস রাশিয়ান সোলজারদের এক তুমুল লড়াই। তবে রাশিয়ান নেভি সিলরা এতটাই স্কিল ছিল যে তারা টপাটপ ওদের কমান্ডারদেরকে গুলি করে শেষ করতে থাকে। তবে এরই মধ্যে নেভি সিলের একজন সেখানে আহত হয়ে পড়ে। ওদিকে রাশিয়ানরা আরও বেশি সোলজার নিয়ে আসার আগেই কমান্ডার ওলেগ তার সহায়তায় রাশিয়ান প্রেসিডেন্ট জার্কিনকে উদ্ধার করতে ব্যস্ত হয়ে পড়ে। এখন একদল আমেরিকান তাকে উদ্ধার করতে এসেছে, এইটা দেখে জার্কিন তো পুরোই অবাক। কমান্ডাররা যখন জার্কিনকে নিয়ে যেতে থাকে ঠিক তখনই নিচ থেকে রাশিয়ানদের আরও বেশি রিইনফোর্সমেন্ট চলে আসে, কিন্তু রশির সাহায্যে ততক্ষণ তারা জার্কিনকে নিচে নামাতে সক্ষম হয়। তবে জার্কিনের বডিগার্ড উপরে থেকে গেলে তার সাথে দুরাভের একটা মুখোমুখি অবস্থার সৃষ্টি হয়। কিন্তু কিছুক্ষণ পর আর এক রাশিয়ান সোলজার এসে তাকে গুলি করে হত্যা করে। এরপর কমান্ডারদের তিনজন প্রেসিডেন্টকে নিচে নামিয়ে দ্রুত পানির দিকে পালাতে চায়, কিন্তু এবার উপর থেকে তীব্র গোলাগুলি শুরু হলে তারা সেটা জবাব দেয়। কিন্তু প্রেসিডেন্টকে নিয়ে যাওয়ার সময় রাশিয়ানরা পিছন থেকে একজনকে গুলি করে ক্ষতবিক্ষত করে দেয়, আর সেই কমান্ডার সেখানেই মারা যায়। এবার বাকি দুজন প্রেসিডেন্টকে নিয়ে দ্রুত খোলা ব্রিজের দিকে চলে যায়, যেখানে তাদের জন্য উদ্ধারকারী ছোট সাবমেরিনের আসার কথা ছিল। ক্যাপ্টেন গ্লাসের সাথে ইতিমধ্যে আরকানসাস থেকে একটা উদ্ধারকারী সাবমেরিন রওনা দিয়েছিল।
কিন্তু সেই ব্রিজের কাছে পৌঁছালেও অপর দিক থেকে আর্মার্ড গাড়িতে করে রাশিয়ানরা এসে তাদের উপরে তীব্র গোলাগুলি শুরু করে দেয়। এই গোলাগুলিতে এক পর্যায়ে খোদ প্রেসিডেন্টের গায়ে একটা গুলি এসে লাগে। সেই অবস্থাতেই তারা কোনো মতেন পাথরের ঢালে আড়িয়ে নিজেদের লাইফ কাভার করে। কিন্তু তবুও অপর পাশ থেকে রাশিয়ানরা অনবরত গুলি করে যাচ্ছিল। তবে এবার তাদের জন্য ফেরেস্তা হয়ে আসে দূরের জঙ্গলে লুকিয়ে থাকা এক স্নাইপার। এই সেই স্নাইপার মার্টিনেলি, যাকে কমান্ডার ওই জঙ্গলে সেট আপ করে এসেছিল। সেখান থেকেই সে তার নিখুঁত স্নাইপিং করে পুরো রাশিয়ানদেরকে টপা টপ খেয়ে দিতে থাকে। এদিকে এক্সপ্লোসিভ রাউন্ড ফায়ার করে কয়েকটা আর্ম গাড়িকেও তারা ধ্বংস করে দেয়। ততক্ষণে উদ্ধারকারী সাবমেরিনটাও প্রেসিডেন্টকে নিয়ে আসার জন্য পানির উপরে ভেসে উঠেছিল। তাই রাশিয়ান সৈন্যরা এবার সেটার দিকে লক্ষ্য করে একের পর এক গুলি করতে থাকে। ছোট্ট সেই সাবমেরিনটাতে এত ফায়ারিং হ্যান্ডেল করার ক্ষমতা ছিল না, তাই সেটার ছাদে ছোট ছোট ছিদ্র হয়ে পানি ঢোকা শুরু করে। অন্যদিকে প্রেসিডেন্ট এবং বাকি দুজন কমান্ডো ততক্ষণ এই সুযোগে পানিতে লাফ দিতে সক্ষম হয়। লেফটেন্যান্ট বাইম্যান প্রেসিডেন্টকে নিঃশ্বাস আটকে রাখতে বলে তাকে নিয়ে দ্রুত সাবমেরিনের দিকে এগোতে থাকে। এবার রাশিয়ানরা তখন পানির দিকে তাক করে পাগলের মতন ফায়ারিং করা শুরু করে। তবে সেই ফায়ারিংয়ে বিমানের সঙ্গী বিলি সেখানেই মারা যায়। শেষ পর্যন্ত শুধু বিমান প্রেসিডেন্টকে নিয়ে উদ্ধার করে সাবমেরিনে উঠতে সক্ষম হয়। আর সেই সাবমেরিনটাও এবার ডাইভ দিয়ে দ্রুত মেন সাবমেরিনের দিকে যাত্রা শুরু করে। এদিকে আমেরিকানরা প্রেসিডেন্টকে এভাবে ভাগিয়ে নিয়ে যাওয়ার পর মিনিস্টার দুরাভের মাথা যেন পুরোই খারাপ হয়ে যায়। সে দ্রুত রাশিয়ান নেভির একটা ডিস্ট্রয়ার জাহাজকে সাবমেরিনটাকে ধ্বংস করার জন্য পাঠিয়ে দেয়। তার প্ল্যান হলো ডিস্ট্রয়ার দিয়ে রাশিয়ান সীমানার মধ্যেই আরকানসাসকে ধ্বংস করে দেওয়া। এরপর সে একটা এমন নাটক সাজাবে যেখানে বলা হবে usa নেভি রাশিয়ান প্রেসিডেন্টকে অপহরণ করতে এসেছিল, আর সেই জন্যই তাদের সাথে লড়াই করতে গিয়ে প্রেসিডেন্টও মারা গেছে। মানে চিন্তা করো, এই লোক যেন world war three শুরু করার জন্য একদম উঠে পড়ে লেগেছে। অন্যদিকে ফাইনালি আহত প্রেসিডেন্ট জার্কিনকে নিয়ে তারা কোনো মতন মেন সাবমেরিনে উঠতে সক্ষম হয়। তবে মেন সাবমেরিনে উঠিয়ে দিয়েই বিমান চলে যায় তার আর এক সঙ্গীকে উদ্ধার করার জন্য। এদিকে সাবমেরিনের ক্রুরা দ্রুত জার্কিনকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য নিয়ে যায়, কিন্তু পর মুহূর্তেই সোনার অপারেটররা টের পেয়ে যায় যে russia থেকে মারাত্মক এক ডিস্ট্রয়ার জাহাজ তাদের দিকে ধেয়ে আসছে। রাশিয়ান ক্যাপ্টেন অ্যান্ড্রোপোভ ডিস্ট্রয়ারকে দেখে বলে উঠেছে এটা হলো ইয়াভেনশিনকো, যার ক্রুদের সে নিজ হাতে ট্রেনিং দিয়েছিল। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে এই ক্রুরা কখনো তাদের টার্গেট মিস করে না। দেখতে না দেখতেই সেই জাহাজ থেকে বেশ কয়েকটা টর্পেডো ফায়ার করে দেওয়া হয়। ক্যাপ্টেন গ্লাসের আদেশের সাথে সাথেই সাবমেরিনগুলো থেকে অনেকগুলো ইনভেশন ডিভাইস লঞ্চ করার পর টর্পেডোগুলো এসে প্রথমে সেই ছোট্ট গাড়ি সাবমেরিনটাকে একদম তছনছ করে দেয়। ভাগ্য ভালো ছিল যে ক্যাপ্টেন গ্লাস তার বিচক্ষণতার বুদ্ধি দিয়ে সেই ছোট সাবমেরিনটাকেই আগে ভাগে মেন সাবমেরিন থেকে আলাদা করে দিয়েছিল।
তবে বাকি টর্পেডোগুলো এসে মেন সাবমেরিনেই একের পর এক আঘাত হানতে থাকে। মারাত্মক এই টর্পেডোর আঘাতে সাবমেরিনের সব ক্রুরা এদিক সেদিক ছিটকে পড়ে। এরপর একটা টর্পেডোর আঘাতে সাবমেরিনের একদিক ছিদ্র হয়ে পানি ঢোকা শুরু করে। তবে আরকানসাস ছিল একটা অ্যাটাক সাবমেরিন, তাই সেটার বিল্ড কোয়ালিটি ছিল মারাত্মক। তাই সাবমেরিন দ্রুতই তার ড্যামেজ সামলে নিতে পারে। কিন্তু তারপরেও সাবমেরিনের একদিক ছিদ্র হয়ে যাওয়ায় সেদিক থেকে পানি ঢুকতে থাকে। ক্রুরা সেদিকে ছিদ্র বন্ধ করার জন্য এবার উঠে পড়ে লেগে যায়। আর ক্যাপ্টেন গ্লাস বুঝতে পারে যে এই রাশিয়ান ডিস্ট্রয়ারটা তাদেরকে পুরোপুরি শেষ না করেই ছাড়বে না। তাই এবার সে অ্যান্ড্রোপভের কাছে জানতে চায় যে এই জোনের সমুদ্রের নিচেরটা পাথরের নাকি কাদার। তখন অ্যান্ড্রোপভ জানায় যে এই সমুদ্র তলদেশ একদম কাদায় দিয়ে ভর্তি। এই কথা শোনার পর ক্যাপ্টেন এবার নেয় এক মারাত্মক বুদ্ধি। সে পুরো হান্টারের মতন তার সাবমেরিনকে ওই কাদার মধ্যে ডুবিয়ে দেয়, যার ফলে এনিমি টর্পেডো তাদেরকে চিনতে না পেরে তাদের কাছে আসার আগেই বিধ্বস্ত হয়ে যায়। ওদিকে usa নেভাল বেসে যখন এই হামলার খবর পৌঁছায় তখন চিফ অফ স্টাফ ডোনেগানের মাথা পুরোই খারাপ হয়ে যায়। একে তো তাদের সাবমেরিন ডুবে যাচ্ছে, তার উপরে সেখানে আছে স্বয়ং রাশিয়ার প্রেসিডেন্ট। যদি প্রেসিডেন্ট সমেত সাবমেরিনটা সমুদ্রে ডুবে যায় তাহলে সারা বিশ্বের তুলকালাম ঘটে যাবে, যার ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ তখন আর কেউই ঠেকাতে পারবে না। তাই ডোনেগান তৎক্ষণাৎ তাদের usa নেভির ফ্লিটকে দ্রুত রেডি হওয়ার জন্য আদেশ দেয়। আদেশ পাওয়া মাত্রই আমেরিকার আটলান্টিক ফ্লিট পুরো যুদ্ধের জন্য তৈরি হয়ে যায়। অন্যদিকে রাশিয়ান আটলান্টিক ফ্লিটও আমেরিকানদের জবাব দেওয়ার জন্য পুরোপুরি তৈরি হয়ে পড়েছে। মানে অবশেষে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগেই যাচ্ছে। ওদিকে জঙ্গলে ঘাপটি মেরে থাকা স্নাইপারও অবশেষে রাশিয়ানদের হাতে ধরা পড়ে যায়। রাশিয়ানরা তাকে প্রায় শেষই করে দিতে যাচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে লেফটেন্যান্ট বিমান এসে সেই রাশিয়ানদেরকে কুকুরের মতো গুলি করে মারে। অন্যদিকে রাশিয়ান ডিস্ট্রয়ারও দ্রুত ইউএসএস আরকানসাসকে লোকেট করে ফেলে। তারা যখন আরকানসাসকে পুরোপুরি ধ্বংস করার জন্য প্রস্তুতি নেয়, ঠিক তখনই ক্যাপ্টেন গ্লাস একটা দারুণ বুদ্ধি খাটায়। ক্যাপ্টেন অ্যান্ড্রোপোভ তাকে আগেই জানিয়েছিল যে এই ডিস্ট্রয়ারের ক্রুদের সে নিজ হাতে ট্রেনিং দিয়েছিল। তাই ক্যাপ্টেন গ্লাস জানায় যে যদি তুমি ক্রুদেরকে বলো হয়তো তারা এই ফায়ারিং নাও করতে পারে। এই কথা শুনে গ্লাসের কথা মতন অ্যান্ড্রোপোভ টেলিফোন হাতে নিয়ে ডিস্ট্রয়ারের টেলিফোন অপারেটরের সাথে যোগাযোগ করে। এখানে অ্যান্ড্রোপোভ সেই সমস্ত ক্রুদের নাম উচ্চারণ করতে থাকে যাদেরকে সে নিজ হাতে ট্রেন করেছিল। সে জানায় আমেরিকান সাবমেরিনে সে নিজের ইচ্ছাতেই অবস্থান করছে, আর ডিস্ট্রয়ার থেকে যেন কেউ ফায়ারিং না করে সেই আদেশটাও সে দিয়ে দেয়। কিন্তু এই ডিস্ট্রয়ারের ক্যাপ্টেন ছিল আবার ভীষণ গোয়ার এক লোক, তাই সে তৎক্ষণাৎ তাদের ক্রুদের ফায়ার করার আদেশ দেয়। কিন্তু অ্যান্ড্রোপোভের প্রতি সবাই এতটাই লয়াল ছিল যে তার কথা বিশ্বাস করে কেউ ফায়ার করতে রাজি হয় না। শেষে ক্যাপ্টেন তার ক্রুর মাথায় পিস্তল তাক করলে এবার আরকানসাসের ভিতর থেকে কথা বলে ওঠে খোদ রাশিয়ান প্রেসিডেন্ট জাকারিন। জাকারিন ঘোষণা দেয় যে যদি কেউ রাশিয়ান ডিস্ট্রয়ার থেকে ফায়ার করে তাহলে সেটা হবে দেশদ্রোহিতার সামিল। এই কথা শুনে বাধ্য হয়ে ডিস্ট্রয়ারের ক্যাপ্টেন এবার মিনিস্টার দুরাফ, যে কিনা ইতিমধ্যে স্বঘোষিত প্রেসিডেন্ট হয়ে বসেছে, তাকে ফোন করে জানায় যে আমার জাহাজের কোনো ক্রুরাই ফায়ারিং করতে চাইছে না। তখন দুরাফ বলে, ঠিক আছে, তাহলে এই কাজটা আমি নিজেই করব।
মানে world war three না বাঁধিয়ে এই লোকটার যেন কোনোই শান্তি হবে না। তাই সে এবার রাশিয়ান মিসাইল লঞ্চার সিস্টেমকে রেডি করতে থাকে যাতে তারা আস্ত মিসাইল ফায়ার করতে পারে। ওদিকে usa থেকে রাশিয়ান মিসাইল সিস্টেম রেডি হওয়ার খবর শোনার পর ডগনের মাথা পুরোই আগুন ধরে যায়। সে দ্রুত ইউএসএস আরকানসাসকেও মিসাইল লঞ্চের কাউন্টার দিতে রেডি থাকতে বলে, কেননা রাশিয়ানরা ইতিমধ্যে যুদ্ধের বার্তা দিয়ে দিয়েছে। এখন আরকানসাস তখন পানিতে ডুবে যাওয়া আটকানোর জন্য উপরে ভেসে উঠেছিল, কারণ সেটার ছাদে ইতিমধ্যে ছিদ্র হয়ে পুরোই খারাপ অবস্থা। তবে ক্যাপ্টেন গ্লাস মিসাইল লঞ্চ করার আদেশ পাওয়ার পরেও নিচ থেকে কোনো মিসাইল লঞ্চ করতে চায় না, কারণ এখনো পর্যন্ত সে এই যুদ্ধ কোনো না কোনোভাবেই এড়াতে চায়। শেষ পর্যন্ত রাশিয়ান মিসাইল সিস্টেম থেকে মিসাইল লঞ্চ করে দেওয়া হয়। সবাই অপেক্ষা করতে থাকে যে কখন captain Glass counter missile launch করবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে গ্লাস একদম শেষ মুহূর্তেও মিসাইল লঞ্চ করে না। usa নেভাল বেস থেকে তখন সবাই ভেবে নিয়েছিল যে আরকানসাস ধ্বংস হয়ে গেছে, কিন্তু তখনই ঠিক কোথা থেকে যেন অনেকগুলো মিসাইল এসে তাদের দিকে ফায়ার করে রাশিয়ান মিসাইলকে ধ্বংস করে দেয়। আসলে এই মিসাইলগুলো চালিয়েছিল স্বয়ং রাশিয়ান ডিস্ট্রয়ার থেকে। এর মানে প্রেসিডেন্ট এবং অ্যান্ড্রোপভ মিলে ডিস্ট্রয়ারদের ক্রুদের ষড়যন্ত্রের ব্যাপারে বুঝিয়ে দিয়েছিল, আর সেটা বুঝতে পারার পর ক্রুরাও যুদ্ধ থামানোর জন্য নিজেদের মিসাইলকেই ধ্বংস করে দেয়। শুধু তাই নয়, সবাইকে আরও বেশি অবাক করে দিয়ে দেখা যায় যে ডেস্ট্রয়ার থেকে এবার পলিয়ার্নি নেভাল বেসের দিকেই ফায়ার করা হয়েছে। সেই দুটো ভয়ানক মিসাইল এবার সোজা উড়ে যায় পলিয়ার্নি বেসে আর ধ্বংস করে দেয় দুরাফ সহ সব ষড়যন্ত্রকারীদের। ক্যাপ্টেন গ্লাসের সাহসিকতা ও রাশিয়ান ক্যাপ্টেন অ্যান্ড্রোপভের বিশ্বস্ততায় ফাইনালি এই তৃতীয় বিশ্ব ঘটে যাওয়া থেকে পুরো পৃথিবীর রক্ষা পায়। সব ঝামেলা শেষ হলে ইউএস নেভাল বেসের সবাই একে অপরকে কংগ্রাচুলেশন জানাতে শুরু করে। আর এদিকে ইউএসএস সাবমেরিন আরকানসাস থেকেও প্রেসিডেন্ট জাকারিনকে সফলভাবে রাশিয়ানদের জিম্মায় তুলে দেওয়া হয়। আর এভাবেই ক্যাপ্টেন গ্লাস এবং তার কমান্ডারদের প্রচণ্ড সাহসিকতা এবং বুদ্ধির জোরে ভীষণ এক মহাযুদ্ধ থেকে পৃথিবী বেঁচে যায়। আর ঠিক এভাবেই মারাত্মক এই action মুভিটিও এখানেই শেষ হয়। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও কমেন্টস করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।